হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ব্লগে। আমরা চলে গেছিলাম এর মধ্যেই Barasat এ কলোনি মোড়ের ওখানে do as you লাইকের ঠিক উপরে একটা রেস্টুরেন্ট নতুন খুলেছে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে the heart of Bengal. রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো ভিতরে অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর ছিল, বাইরে থেকেই যদিও দেখা যায় পুরো রোডের উপর থেকে খুব সুন্দর। হ্যাঁ, তো চলে গেছিলাম আমরা কৌতূহলবশত। তো ভিতরে গিয়ে যেটাতে নিউ ইয়ার মেনু কার্ড ছিল ওটা আমাদের কাছে দিয়ে দিল দেখার জন্য, কিছু অর্ডার দেওয়ার জন্য। তো রিজনেবল মোটামুটি প্রাইস ছিল, থালি ছিল বিভিন্ন রকমের, ড্রিঙ্কস ছিল, স্টার্টার ছিল। তো আমরা ফার্স্টে অর্ডার দিয়ে দিয়েছিলাম ফিশ ফ্রাই দুটো, ওটা ছিল ওয়ান টোয়েন্টি, আর একটা ব্লু লেগুন দিয়েছিলাম, ওটার প্রাইস ছিল মনে হয় সেভেন্টি নাইন বা কিছু বা নাইনটি এরকম। তো এখানে আপনারা জুম করে দেখে নিতে পারেন। এই যে আমি আমার মেয়ে বসে আছি, মেয়ে তো সেই চিৎকার চেঁচামেচি শুরু করেছিল, সব কিছু ধরবে ফেলবে, এই হচ্ছে ওর ব্যাপার। তো ফার্স্টে আমাদের ব্লু লেগুনটা চলে এসেছিলো, এটা খেতে খুবই টেস্টি ছিল। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে পুদিনা পাতা দেওয়া রয়েছে। হ্যাঁ, তারপরে চলে আসলো ফিশ ফ্রাই, দুজনের দুটো। ফিশ ফ্রাইটা মোটামুটি খেতে ছিল, আর একটু লবণ হলে ভালো হতো আমার কাছে সেটা মনে হয়েছে। হ্যাঁ, তো তারপরে আমরা কি অর্ডার করব ভাবতে ভাবতে দিয়ে দিয়েছিলাম মাটন থালি অর্ডার করেছিলাম। সেভাবে ভিডিও খুব একটা ভালো করতে পারিনি, যেহেতু বাচ্চাটা ছিল সাথে, ও খুব সব কিছু ধরার চেষ্টা করছিল। তারপরে মাটন থালি অর্ডার দেবো, ওই মেনু কার্ডটা দেখে দিচ্ছিলাম, কিন্তু ওরা বললো যে এরকম স্পেশাল ওদের মাটন থালি আছে সেটা অর্ডার দিতে। তো ওদের সেটা অর্ডার দিয়েছিলাম। ওখানে ছিল সাদা ভাত, দু পিস বেগুন ভাজা, স্যালাড ছিল, শুক্তো ছিল, ডাল ছিল, মুগ ডাল, আর ছিল আলু পোস্ত, ওটা সিজনাল সবজি যেটা, তা ওরা আলু পোস্ত দিয়েছিল। আর ছিল মাটন কষা, তার মধ্যে দু পিস মাটন ছিল, আর চালতার চাটনি ছিল, আর পায়েস ছিল, আর পাঁপড় ছিল। তো খাবারগুলো বলতে গেলে হ্যাঁ, আমার কাছে ডালটা একটু লবণ বেশি মনে হয়েছে, আর আলু পোস্তটাতেও লবণ বেশি মনে হয়েছে। শুক্তোটা খেতে খুবই টেস্টি ছিল। বড় বড় করে আলু, বড়ি, উচ্ছে, ডাঁটা সব কিছুই দেওয়া ছিল এর মধ্যে। শুক্তোটা খেতে খুবই ভালো ছিল। আর ডাল দিয়ে তারপরে বেগুন ভাজা দিয়ে খেয়েছিলাম আমরা। তো ডালে একটু সামান্য লবণ বেশি মনে হয়েছে। আর হচ্ছে তারপরে আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে মাখিয়েছিলাম আমরা। ওখানে লঙ্কা টঙ্কা সব চেয়ে নিয়েছিলাম, লঙ্কা ছিল না, একটু মিষ্টি মিষ্টি ছিল খাবারগুলো তাই। আর হচ্ছে আমার হাজব্যান্ডও বাচ্চা নিয়েছিল, ওকে খাইয়ে দিচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম। মেয়েও মাঝে মাঝে আ করছিলো, তো মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম সাদা শুকনো ভাত বা শুধু আলু এগুলো নিয়ে। আর তারপরে এই যে মাটন দিয়ে ভাত মাখিয়ে নিয়েছিলাম। মাটনের মধ্যে অনেক গোটা মশলা ছিল, অনেকটা পরিমাণেই দেখছিলাম। আর মাটনটা খেতে খুবই ভালো ছিল। একটা বড় পিস ছিল আর একটা পিস মিডিয়াম সাইজ ছিল। আমরা এক্সট্রা একটা রাইস নিয়ে নিয়েছিলাম এবং একটা থালি অর্ডার করেছিলাম, দুজনে মিলে খেয়েছিলাম। বাচ্চাটা ছোট যেহেতু ও ধরেছিল বাচ্চাটাকে, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো মাটনটা খুবই টেস্টি হয়েছিল। তারপরে চাটনি, পায়েস সব খুবই টেস্টি ছিল। ডাল আর আলু পোস্তটা একটু লবণ বেশি মনে হয়েছিল আমার কাছে। স্টাফের বিহেভিয়ার ভালো ছিল, কী কী প্রবলেম হচ্ছিলো সব কিছু জিজ্ঞেস করেছিল, ভালো কি না না খারাপ, তো সব কিছুই বলা হয়েছে। তারা নিশ্চয়ই আরও ভালো করার চেষ্টা করবে। রেস্টুরেন্টটা কিন্তু এমনিতে খুবই ভালো, অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। খাবার দাবারও গরম গরম ছিল, আমার তো খুব ভালো লেগেছে এগুলো গরম গরম সব কিছু থাকায়। আর আপনারা যেতেই পারেন, অকেশন পারপাস সব কিছুতেই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এই যে এখানে বিল দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।